জয়, জয় মা মনসা দেবীর জয়। এক ভক্ত মা, বাড়ি উত্তর প্রদেশ, ওনার দীর্ঘদিন সন্তান হয়নি। হঠাৎ ইউটিউবে ভিডিও দেখে উনি মাকে পুজো পাঠাইছে। আজকে ওনার নামে পুজো দিচ্ছি, যেমন ওনার একটি ফুটফুটে সন্তান হয়। আজকে দীর্ঘদিন হয়নি, উনি খুব কষ্টে আছে। আজ মাকে জানালাম ওনার কথা, ওনার যেমন একটি পুত্র সন্তান, যেমন একটি কন্যা সন্তান হয়। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসার জয়। নীরজ আর সুনাম ওনার নাম। আজকে নীরজ আর সুনামের নামে আজকে আমি বরণ করলাম। ওনার যেমন একটি পুত্র সন্তান যেমন হয়। যারা যারা এই ভিডিওটা দেখছেন সবার কাছে শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে দিবেন, আর একটি করে কমেন্ট লিখবেন, জয় সোনা মায়ের জয়।